তো সকাল সকাল এখানে হচ্ছে মান অভিমানের পালা চলছে আর কি। মানে এই দিদিটা ওর পিপিকে কেন নিয়েছে তার একটু অভিমান দেখাচ্ছে আবার স্টাইল করে।
Oh my God! Wow!
Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সকলে? তো সকাল সকাল আজকে শুরু করলাম চা আর কাটা নিমকি দিয়ে। তো অনেক দিন ধরেই লিকার চা খাওয়া হয় না খুব একটা, তো ভাবলাম আজকে একটু আদা দিয়ে ভালো করে একটুখানি লিকার চা খাবো। আর সবারই গলা যেহেতু খুসখুস করছে, যার জন্য লিকার চাটা একদমই কিন্তু পারফেক্ট। তো ওইদিকে মা রান্না করছে, তো আমি একটুখানি চা করে নিলাম। তো মা খুব একটা চা খায় না, আর আমাদের বাড়িতে শুধুমাত্র আমি চা খাই, আর বাবা তো বাইরেই খেয়ে নেয়। আর আমার সকাল সকাল কোনো কিছু না খেলে একদমই ভালো লাগে না। কিছু একটা সকালবেলা খেয়ে তারপর কোনো কাজ করো, তাহলে কিন্তু একদম পারফেক্ট আমার মনে হয়। তো এইদিকে দেখো পাপার দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর এদিকে মা এদিকে বানিয়ে নিয়েছিল হলো বেগুন আর আলু। তো আজকে বেগুন আর আলু দিয়ে হবে ইলিশ মাছ। তো আর এদিকে আমি শাকগুলোকে বানিয়ে দিচ্ছিলাম, মানে বেছে বেছে দিচ্ছিলাম, কালকে নিয়ে এসছে বাজার করে বাবা। তো কালকে তো আর খাওয়া হয়নি শাকগুলো, যার জন্য আজকে খাবো। আর এখন যেহেতু বর্ষার সিজনের মানে শাক, যার জন্য পচা পোকা সবগুলো বেছে বেছে দেখতে হবে। তো যাই হোক, এই শাকগুলোকে বেছে দিলে মারও একটু কাজ করতে কিন্তু সুবিধা হবে।
শাক আমি।
তো আজকে সকাল সকাল মাই এসেছে রান্নাঘরে, আর আমি পাপাকে খাওয়াতে খাওয়াতে অনেকটাই লেট করে ফেলেছি। আর বাবা যেহেতু খেতে আসবে, যার জন্য কিন্তু তাড়াহুড়ো করে রান্না। তো সকালবেলাটা আমাদের প্রচুর কাজ থাকে, মানে ঘুম থেকে ওঠার পর থেকে এত তাড়াহুড়ো করে কাজ করতে হয়, তো সে আর কি বলবো। আর এদিকে পাপাও তো ভীষণ দুষ্টুমি করে, যার জন্য বাইরের কাজগুলো আমি বেশিরভাগ করি, আর মা বসে বসে রান্নাটুকু করে। তো এদিকে ধোয়া মোছা তো সব কিছু আমারই করতে হবে, আর এদিকে শাক টাকগুলো সব কিছু বানিয়ে দেবো। তো বানিয়ে টানিয়ে দেওয়ার পরে পাপা একটুখানি গিয়েছিল একটা দিদির বাড়িতে, তো সেখানে আমি যাচ্ছি ওকে আনতে। তো অনেকটাই মানে আধ ঘন্টার মতো ওদের বাড়িতে ছিল। আর কিছু শুকনো লঙ্কা আনতে দেওয়া হয়েছিল মানে ওই পিসু পিসুনকে, তো সেটাই আনতে যাচ্ছে। আর এইদিকে দেখো আমাদের একটা জুতো চোর, ঠিক আছে? তো এই আমাদের বাড়ির যত জুতো আছে সবগুলোকে কেটে কেটে কুচি কুচি করে রেখে দিয়েছে, নতুন জুতো অনেকগুলো। তো আমরা বুঝতেই পারছিলাম না যে কে নিয়ে যায়। তো একদিন দেখি হঠাৎ করে এই কুকুরটা নিয়ে যাচ্ছে। আর আমাদের প্রায় চার পাঁচ জোড়া নতুন জুতো এইভাবে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছে। তো কি বলবো বলো, ওরাও অবুঝ, আর এই বয়সটাতেই ওরা বেশি একটু দুষ্টুমি করে, মানে সব কিছু মুখে করে নিয়ে যেতে পারলে বাঁচে। তো তারপর আমি চলে এলাম এই পিসিদের বাড়ি। তো এখানে এসে দেখছি পাপা ওর মানে ওর দিদি একটা গান করেছিল ওকে নিয়ে নাচছিল, তো সেটাই ও দেখছে।
আর কিভাবে নাচছে তো সেটাও দেখাচ্ছিল। আর এই কামরাঙ্গার গাছটা অনেক দিন আগে এসেছিলাম, তখন প্রচুর কামরাঙ্গা ধরেছিল। আর এখানে যতই ফল হোক না কেন বা যতই ফুলই হোক না কেন, হনুমানের জ্বালায় কোনো কিছুই থাকে না। তবুও এই গাছটায় এবছর প্রচুর মানে কামরাঙ্গা ধরেছিল, আর এখন অনেকটাই ফুল চলে এসছে। আর এইদিকে দেখো পাপার ভাবটা, কারণ এখানে ওর পিপিকে নিয়ে রয়েছে জন্য ও একটু ভাব দেখাচ্ছে। ওর দিদি যদি কাউকে নেয় তাহলে ওর একটু অভিমানটা আর কি বেশি হয়, যেহেতু ওর দিদিকে ও প্রচণ্ড ভালোবাসে। তো যাই হোক, এখানে তো কিছু করতে পারছে না, তো একটুখানি ভাব দেখাচ্ছে। আর এখানে ফোনের মধ্যে কিভাবে নাচছে তো সেটা দেখাচ্ছিল। তো সবাই ওকে নিয়ে ব্যস্ত, সবাই মজা করে ওকে নিয়ে। তো যাই হোক, ওকে নিয়ে এখন চলে যাচ্ছি। আর কিছু আমি এখানে শুকনো লঙ্কাও নিয়েছি, মানে এটা কিনতে দিয়েছিল ওই পিসুনকে, তো নিয়ে চলে এলাম। তো এটা একটুখানি রোদে দিতে হবে, একটু হালকা ড্যাম রয়েছে। আর আজকে রোদ উঠেছে, বাইরে প্রচুর রোদ উঠেছে, তার মধ্যে মেঘও করছে, তো এটা দিয়ে চোখে চোখে রাখতে হবে। তারপর তো আবার হনুমান রয়েইছে, তো হনুমান দেখলেও কিন্তু এগুলো, এই লঙ্কাগুলো একটাও রাখবে না। তো যার জন্য এখানে রেখে আবার পাহারা দিতে হবে অনেকক্ষণ, তারপর আবার তুলবো। তো এই লঙ্কাগুলো কি হয়েছে, আমি তো এখানে শুকোতে দিয়ে চলে গেছিলাম ওই ঘরে পাপাকে ঘুম পাড়াতে, তো সেই সময় ঝেপে বৃষ্টি চলে এসছে, আমি ঘর থেকে টেরও পাইনি, তো যার জন্য এতগুলো লঙ্কা আবার ভিজে গেছে। তো যাই হোক, তারপর ঘরে চলে এলাম লঙ্কাগুলো শুকোতে দিয়ে। আর এদিকে তো পাপা এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো ঘরটা এখনও আমার গুছানো হয়নি, মানে বিছানা থেকে একবার নেমে চলে গেলে পরে আর কোনো কিছুই হয় না। তো ওইদিকে চা হয়ে গিয়েছিল জন্য মা বারবার ডাকছিল, তো যার জন্য আমি আর এদিকটা গুছাইনি, তো ভাবলাম পরে এসে গুছাবো।
তো এখন যেহেতু রান্নাঘরে আর কোনো কাজ নেই, সব কিছু গোছগাছ করে দিয়ে চলে এসেছি, তাই এদিকটা এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর কিছু কালকের জামা কাপড় ছিল, তো সেইগুলো কালকে রাত্রে আর ভাঁজ করিনি, কারণ একদমই ভালো লাগছিল না, যার জন্য সবগুলোই এলোমেলো হয়ে পড়ে রয়েছে। তো আজকে এগুলোকে সব কিছু গুছিয়ে রাখবো। তো কালকে আমি গেছিলাম রাস্তায়, রাস্তায় বেরিয়েছিলাম, তো এর আগের ব্লগে তো আপনারা দেখেছেন। তো যাই হোক, এই শাড়িটা কালকে পরে গেছিলাম, তো পরে এসে খুলে রেখেছি, আর ভাঁজ টাজ কিছু করা হয়নি। তো সন্ধ্যার সময় এসেছিলো আমার একটা ননদ, বলছে যে লুডো খেলো। তো লুডো খেলতে বসে আমার আর এদিকের কাজগুলো আর হয়নি, তো এখন সেই কাজগুলোকে করে নিচ্ছি।
আর একেই তো পাপা ভীষণ দুষ্টুমি করে, মানে যা পায় সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, তার মধ্যে যদি আমিও এরকম করে রেখে দেই তাহলে এই ঘরে আর কেউ ঢুকতে পারবে না, কারণ আমাদের রুমটা একদমই ছোট, সবসময় পরিপাটি করে রাখতে হয়, কারণ বাইরে থেকে একটা লোক এলে পরে তাকে বসে বসতে দেওয়ার মতন জায়গা থাকবে না, এরকম অবস্থা। তো যাই হোক, এদিকে আমার শাড়িটা ভাঁজ করে নেওয়া কমপ্লিট হয়ে গেল।
আর এখানে কিছু জামা কাপড় রয়েছে, মানে পাপার প্যান্ট জামা, তো সেগুলো কালকে ঘরে মেলে দিয়েছিলাম, মানে মার ঘরে, তো সেগুলো তুলে নিয়ে এসে এখন এগুলো তো শুকিয়ে গেছে, তো এগুলোকে এখন ভাঁজ করে নেব। আর এই ছোট ছোট জামা কাপড়গুলো ভাঁজ করতে কিন্তু প্রচুর সময় লাগে। আর বাবার তো একটা দুটো না, প্রচুর জামা প্যান্ট। আর এই প্যান্টটা আমরা মল থেকে নিয়েছিলাম, শপিং মল থেকে। তো এই প্যান্টটা পরে পাপাকে ভীষণ ভালো লাগে, আর কাপড়টাও খুবই সুন্দর। আর পাপা যেহেতু এখন অনেকটাই ছোট, যার জন্য প্রচুর জামা কাপড়ও পায়, মানে এ ও দিতেই থাকে সব সময়, আর প্রচুর জামা কাপড়ও ঘরে ঢিপ হয়ে রয়েছে। তো যাই হোক, এগুলো সবসময় ব্যবহার করে, তো সেই জামাগুলোই ধুয়ে দিয়েছিলাম। আর সেদিন বিয়ে খেতে গিয়েছিল ওই প্যান্টটা পরে, তাই আজকে একটু কেচে দিয়ে তুলে রাখবো। তো যাই হোক, আর এদিকে পাপা এসে বারবার বলছিল কোলে উঠবে। তো তারপর আমরা চলে এলাম এই খাবারের দিকে, মানে বড় ঘরে খাবার নিয়ে এসেছি, তো সেই দিকে। তো আজকে হয়েছে চাল কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে, আর বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, শাক ভাজি, চাল কুমড়ো, তো এই সবই আজকের রেসিপি। আর বাপার জন্য তো অনেক সবজি দিয়ে একটা তরকারি করেছিল। তো যাই হোক, এখন এই টাইমটা একটুখানি বেশি বেশি করে তরকারি খাওয়াতে হবে। আর এই যে একটুখানি ভাত নিয়েছি, এই ভাতটুকুর অর্ধেক ভাতও খাবে না। তারপর সন্ধ্যার সময় চলে এলাম পাপার পাপাকে আবার খাওয়াতে। মানে সারাদিন আজকে কোনো কিছুই মানে ব্লগের প্রতি কোনো ইন্টারেস্টিং ছিল না, তার কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি ছিল, আমি বাইরে বেরোতেও পারিনি। তো সব সময় ঘরের মধ্যে শুয়ে বসেছিলাম। আর বিকেলবেলা একটুখানি লাইভ করেছিলাম, যার জন্য আর কোনো কিছু সময় হয়ে ওঠেনি। তো তারপর এখানে পাপার এই খাবারটা এখন গরম করে নেব।
আর পাপা রয়েছে এখন মার কাছে, মানে এই টাইমটা আমি মাকে দিয়ে এসে তারপর আমি ওর খাবারটাকে গরম করে তারপর নিয়ে যাই। আর এই দিকটা দেখো একদম অন্ধকার হয়ে গেছে, মানে অন্ধকার না সেরকম, ফোনের মধ্যে এরকম লাগছে। তো এখানে খাবারটা বসিয়ে দিলাম। তো যাই হোক, এখন ওকে খাওয়াবো। তো সারাদিন আজকে কে সেরকম কোনো কিছু ব্লগ ট্লগ কিচ্ছু করতে পারি,
কারণ বাইরে তো প্রচণ্ড বৃষ্টি ছিল আজকে, আর পাপাকে নিয়েও আজকে বেরোয়নি বিকেলবেলা। তো যাই হোক, এদিকে প্রায় আমার দুধটা গরম হয়ে গেছে। তো এখন যাব আমি বড় ঘরে, তো ওকে খাওয়াবো। সন্ধ্যার সময় তো ওর খাবার মানে সময় এটা, তো ওর সন্ধ্যার সময়টা ভীষণ খিদে পেয়ে যায়। তো যাই হোক, এদিকে বসে পড়েছে খেতে, তো বারবার দেখছিল যে মানে কি খাবে, তো সেটাই। তো এখানে নিয়েছি দুধ, আর তার সাথে হচ্ছে বিস্কিট খাবে। আর এদিকে দেখো বিস্কিটটাও মুখে দিয়ে মানে ছিটতে পারলে বাঁচে, মানে ও যেটাই পাবে সেটাই মুখে দেওয়া চাই চাই।
পাপারও ভীষণ খিদে পেয়ে গেছে, তাই আর ব্লগটা বড় করছি না, তো এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।